আজকে গেছিল পুচুসোনা চুল কাটতে বাবার সাথে। কি রোদ দেখুন! চুলটা আগের সপ্তাহে কাটাবো ভেবেছিলাম, কিন্তু আগের সপ্তাহে করে শরীরটা এত পরিমাণে খারাপ ছিল যে ভাবলাম না, পরের সপ্তাহেই কাটানো যাক। তো ও আর ওর বাবা বেরিয়ে পড়লো। আমি বললাম আমিও যাবো তোমাদের সাথে, কারণ তোমার একার কম্ম নয় ওকে চুল কাটানো। তাই আমি বললো ঠিক আছে তাহলে তুমিও চলো, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তো দুজনে মিলে চলে গেলাম ওকে নিয়ে চুল কাটাতে। তো ও তো খুব এক্সাইটমেন্ট, একটা অন্য জায়গায় এসেছে, কিন্তু বুঝতে পারছে না ব্যাপারটা কী হবে। তারপরে হেয়ার ড্রায়ার মেশিনগুলো, তারপর চুল কাটার মেশিনগুলো এত পরিমাণে ভাইব্রেশন হচ্ছে যে ও এত ভয় পাচ্ছে ধারণা করতে পারবেন না। তারপর ওর বাবা এটা সেটা দেখাচ্ছে যে বাবু এইটা দেখ, এইটা দেখ। কিন্তু আমার ছেলের একটা হ্যাবিট কি, ও তো ফোন দেখে না একদমই। ফোন দেখালেও সবাই মিলে ফোন দেখাচ্ছে, কিন্তু সেইগুলোর প্রতি ওর ইন্টারেস্টই নেই। ওর সেই একটাই মেশিনের দিকেই তাকিয়ে আছে। মেশিনটা যেই শুরু করছে অমনি কান্না শুরু করে দিচ্ছে। পাশেই দেখুন ওই বেলু ওই বেগুনি রঙের ওইগুলো ঝুলছে, ওইগুলো দেখিয়ে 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 অনেকটা ভুলিয়ে ভুলিয়ে কাটানো গেছে। পেছনে একটা বাচ্চা ছেলে তার দাদুকে নিয়ে বসেছিল, সেও দেখ সেও বলছে যে বাবু বাবু কাঁদতে নেই, কাঁদতে নেই। ও কে কার কথা শোনে, ও ওটা ভাবেই করে যাচ্ছে। তারপরে ওর দাদুও ছেলে হলেও দাদুও ওকে ভোলাচ্ছে কখন থেকে। ওর চুল কাটাতে মিনিমাম এক ঘন্টা সময় লেগে গেছে শুধু ওকে নিয়ে চুল কাটতে। সে বলছে আমার হাত কেটে যা কেটে যা, কিন্তু আস্তে আস্তে না চুল কাটালে কি হবে। এরমভাবে বাচ্চাদের চুল কাটাতে গেলে ওদের সব থেকে বেশি বিরক্ত। তারপরে শেষমেশ যা হোক করে কাটলাম, চুলটা ভীষণ বেড়ে গেছিলো, আর সামনে আর একটুকুনি কাটলে ভালো হতো, কিন্তু ও আর থামছিলই না, কেঁদেই যাচ্ছিলো, কান্না থামাতে পারেনি। আমি বললাম তাহলে চলো বাড়ি চলো আজকে, আবার যদি অন্য কোনো দিন যদি পুজোর পরে বা পুজোর আগের সপ্তাহে করে যদি সামনেটা একটুখানি কেটে কাটিয়ে দিতে পারি, কারণ সামনে পুজো তো, অনেক বড় বড় চুলও হয়ে গেছিলো, মাথায় চুলটা চুলের জলটা বসছিলো। তো চলো বাড়ি।